প্রতিপক্ষ দলগুলি, কর্মসূচিগুলি, তার অবস্থান, একটা প্রচার করেছিল আমরা নন্দীগ্রামে সিঙ্গুরে মানুষকে মেরেছি।
হুম।
এবার লাস্ট নির্বাচনে নন্দীগ্রামের সময় দু হাজার একুশে যখন শুভেন্দু আর মমতা ব্যানার্জি প্রতিদ্বন্দ্বিতা করলো, তখন মমতা ব্যানার্জি নিজেই বলল যে দু হাজার সাত সালের চোদ্দই জানুয়ারি ওখানে সিপিআইএম লোক পাঠায়নি, এগুলো অধিকারী পরিবার পাঠিয়েছে। মনে রেখে তাহলে এক একটা এখন তো শুভেন্দুও বলছে ও করেছে, আর মমতা বলছে ও করেছে। তাহলে মানুষকে প্রচার, মানুষের জন্য মানুষের সামনে মানুষ বিভ্রান্ত হয়েছে। এখন আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে যে নব্বই পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার পর, আটানব্বই পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার পর টাটাকে এখান থেকে চলে যেতে হলো সিঙ্গুর থেকে। বলেছিল সব করে দেবো, কিচ্ছুই করবো না। এখন কি পেয়েছে সেখানকার মানুষ? মানুষকে ভুল বুঝিয়েছিল। নন্দীগ্রামে আমরা এসব জমি দখলই হয়নি, জমি অধিগ্রহণই হয়নি। বুদ্ধদেব ভট্টাচার্য বললো আমরা অধিগ্রহণ করছি না, একটা নোটিফিকেশন নোটিশ দেখে বোর্ডে সেটাকে দিয়ে হইচই করে দিল। সব অতি বাম অতি ডান সব এক জায়গায় হয়ে গেল। ফলে কিছু মানুষকে মারলো, শঙ্কর সামন্ত থেকে শুরু করে এতগুলি বামপন্থী কর্মীকে খুন করলো, পুড়িয়ে মারলো। আবার তারাই বললো যে সন্ত্রাস করেছে। তখন শুভেন্দু অধিকারী বলেছিল যে এত শিশুর হাড় পাওয়া যাচ্ছে ওখানে, হয়েছে। তারপরে রাবারকে টেনে এসে বলছে শিশুর হাড়। সেগুলি তো ধরছে, মানুষ তো বিভ্রান্ত হয়েছে। আবার সেই সেই মানুষই এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। দেখুন এসব করবে, সময় আসছে।
আচ্ছা স্যার, একটা জিনিস বলছি, সিঙ্গুরে জমি নেওয়ার পদ্ধতিগত কি কিছু ভুল ছিল আপনাদের?
সিঙ্গুরের জমি নেওয়া না, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে, মানুষকে বিভ্রান্ত করতে পেরেছিল। এখানে আমাদের সাংগঠনিক দুর্বলতা ছিল, সেটা আমরা স্বীকার করেছি। কিন্তু আমাদের পদ্ধতিগত কি, আমরা তো তাদের ক্ষতিপূরণ দিলাম, যা ভারতবর্ষে কোনোদিন হয়নি। জমি মালিককে ক্ষতিপূরণ দিয়েছি, যারা ভাগ চাষি তাদের ক্ষতিপূরণ দিচ্ছি, যারা ক্ষেত মজুর তাদের ক্ষতিপূরণ দিয়েছি। এই যা ভারতবর্ষে কোথাও হয়নি। এবং তার নব্বই শতাংশ যাদের জমি নেওয়া হয়েছে তারা ক্ষতিপূরণ পেয়েছে, আর বাকিটা ওরা ক্ষতিপূরণ নিতে দেয়নি। এই অবস্থা।
বলছে স্থানীয় এমএলএ কে নাকি আপনারা না জানিয়ে এটা
এমএলএ না, এমএলএ মিটিং এ ছিল রবীন্দ্রনাথ ভট্টাচার্য, পরে তো স্বীকার করেছেন যে ভুল হয়েছে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য যখন তৃণমূলের বিরুদ্ধে ক্ষুব্ধ হলেন, তিনিই তো বলেছেন যে যেইভাবে সিঙ্গুর থেকে কারখানা তাড়ানো হলো এটা ঠিক হয়নি। এগুলি তো এটা রাজনীতি। রবীন্দ্রনাথ ভট্টাচার্য তো পরে তৃণমূলে থাকেননি, কিন্তু এইবার নির্বাচনে হারলেন বিজেপি, বিজেপির প্রার্থী হয়ে।
বেরিয়ে গেল। হ্যাঁ,
আমি তো রবীন্দ্রনাথ ভট্টাচার্যের বিরুদ্ধে দু হাজার ষোলোতে লড়াই করেছিলাম, জিতেছিলেন। তিনিও জানতেন যে কিভাবে যেতে হয়েছিল সে বছর। দু হাজার ষোলোতে তো তৃণমূল যেত না, বিজেপি তৃণমূলকে জিতিয়েছে।
খড়গপুর আর ভবানীপুরে বোঝাপড়া হলো। ভবানীপুরে মমতা হেরেছিল লোকসভায় চোদ্দ সালে, জিতে গেল। খড়গপুরে বিজেপি হেরেছিল, ওখানে দিলীপ ঘোষ জিতে গেল, বোঝাপড়া হয়েছিল।
জিতে গেছে
রবীন্দ্রনাথ বলছে যে আমাকে বলেছিলেন কাউন্টিং এ বসে যে আমরা এখানে জিতবো না, পরে বললেন সব বিজেপির ভোট আমাদের দিকে চলে এসেছে। দু হাজার চোদ্দ সালে বিজেপি, দু হাজার ষোলো সালে বিজেপি কম ভোট পেল, কি করে পেল? আবার এখন দেখুন প্রতিবারে উঠছে। আর আপনি যে বললেন ওই যে বাইশটা আসন পেয়েছে বিজেপি, এই তৃণমূল, বাইশটা আসন তো পরে দুটো আসন তো থাকেনি, সেটা দেখতে হবে।
হুম,
আবার বিজেপির আসন যে তারাও তো থাকে না। এই যে সাতাত্তরটা আসনে জিতেছিল, সাতাত্তর জন বিধায়ক আছে, এই তো আজকে একজন বিধায়ক চলে গেছে, মুকুটমণি, রানাঘাটের বিধায়ক আজকে তো বিজেপির বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছে।
তারা চলে গেছে। দেখ, হ্যাঁ, আজকে চলে গেছে।
সুতরাং এই রাজনীতি করছে তো, এটা দুই পক্ষেই করছে দল বানানো, যেটা আগে ছিল না, কেনা বেচা করছে গরু ছাগলের মতো। এগুলি এই রাজনীতি করলে মানুষের এই যে বিশেষ করে রাজনীতিটা কি, কেন বিধায়ক, কেন এমপি, কেন পঞ্চায়েত, কেন পৌরসভা, এগুলি তো হচ্ছে জনপ্রতিনিধি, তারা আইন প্রণয়ন করবে, তারা নীতি নির্ধারণ করবে, কর্মসূচি ঠিক করবে, মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, মানুষের সুখ দুঃখ সেই পাশে দাঁড়াবার জন্য। সেইগুলি না করে যদি এইসব করে তাহলে কি করা হবে?